আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকে মনে করতেছেন দিন যত গনাইতেছে ততই বিএনপির ক্ষমতা কাছাকাছি আসতেছে, অর্থাৎ বিএনপির লোকজন বিশেষ করে মনে করতেছে আমরা তো ক্ষমতায় প্রায় চলেই আসছি, কিন্তু তারা আসলে ক্ষমতায় যেতে পারবেন কিনা। এই যে সরকার বলছে এখন যে এপ্রিলে নির্বাচন হবে, তো এপ্রিলের নির্বাচন মানে অনেক দেরি, আরো দশ মাস, প্রায় বছর, এবং এই দশ মাসে কিন্তু অনেক কিছু, অনেক গণেশ অনেক কিছু পাল্টে যেতে পারে। এখন এই ডিসেম্বরে নির্বাচন চাচ্ছিল বিএনপি, সরকার বলছে এপ্রিলে। এখন এটাতে বিএনপি বলতেছে যে তিন কারণে এই নির্বাচন সম্ভব না, কারণ এপ্রিলে আবহাওয়া খারাপ থাকে, ঝড় বৃষ্টি থাকে, হ্যাঁ রমজান থাকবে এপ্রিলের আগে, তারপরে অনেক পরীক্ষা টরীক্ষা হয়। কিন্তু এটা ঘোষণার সাথে সাথে জামাতে ইসলাম নাগরিক পার্টি সরকারকে সাপোর্ট করে বসছে যে তারা নির্বাচন এপ্রিল হইলে তাদের সমস্যা নাই। এখন বিএনপির হয়ে গেছে এখন প্রেস্টিজ ইস্যু, সরকার তাদের খুব একটা পাত্তা দিচ্ছে না। তারা বড় দল, তারা মনে করছিল যে ডিসেম্বরে চাইবো, আমাদের কথা তারা ফেলতে পারবে না সরকার, কিন্তু এখন সরকার খুব একটা পাত্তা দিচ্ছে না তাদের। সরকার বলছে এপ্রিলে, মানে তোমরা থাকলে থাকো, নাইলে নাই। এখন এই যে বিএনপি, সরকার তার বিপরীতে দাঁড়িয়েছে, এবং সেই সাথে বিএনপির ভয় হচ্ছে যে এই যে দশ মাস একটা দীর্ঘ সময়, এই সময় আবার আওয়ামী লীগ ফিরে আসে কিনা, অর্থাৎ তাদের খালি মাঠে গোল দেওয়ার যে প্ল্যান, এই প্ল্যান নষ্ট হয়ে যায় কিনা। এখন এটা ছাড়াও কথা হচ্ছে যে সরকার বিএনপিকে নিয়ে খেলতেছে কিনা। এখন এই খেলার মধ্যে বিএনপি কি করবে এটা বড় প্রশ্ন। তারা কি সরকারকে চাপ দিবে নাকি তারা নতি স্বীকার করবে সরকারের কাছে? এখন সরকার আরেকটা হতে পারে যে সরকার এপ্রিলে বলছে একটা হাতে সময় নিয়েছে, তারা হয়তো দুই এক মাস পিছাতে পারে, মানে তাদেরকে প্রেশার দিলে সেটা হয়তো ফেব্রুয়ারি মার্চে যেতে পারে। এখন সরকার বিএনপি যেটা বলছে যে তিন কারণ দেখিয়েছে, সেটা অনেকটা যৌক্তিক। তো এখন এইটাও ঠিক যে সব মাসেই কোনো না কোনো প্রোগ্রাম থাকে, তবে সাধারণত নির্বাচনের আমেজ শীতকালে একটু ভালো হয়, জমে। এখন সরকার যদি নরম না হয়, সরকার যদি এপ্রিলেই বহাল থাকে নির্বাচন নিয়ে, তাহলে বিএনপি কি করবে? তারা কি আন্দোলনে যাবে নাকি তারা নরম হয়ে যাবে? এখন এই নির্বাচন নিয়ে কিন্তু খেলা এখন জমে উঠছে। বাংলাদেশের রাজনীতি মোটামুটি তিন ভাগে ভাগ হয়ে গেছে, একটা হলো বিএনপি, আর একটা এখন অ্যান্টি বিএনপি, আর একটা হচ্ছে আওয়ামী লীগ জোট। এখন এই অ্যান্টি বিএনপি এরা মানে তখন মানে এই যে ঝামেলা, এই ঝামেলার মধ্যে কিন্তু অ্যান্টি বিএনপি যারা আছে তারা বিপাকে পড়লে কিন্তু আওয়ামী লীগ জোট জোটকে আবার ফ্লোর দিতে পারে, তাদের নিজের স্বার্থে নিজের অস্তিত্ব টিকাতে।
এইসব নিয়ে চরম বিতর্ক এখন, বিভেদ এখন। এবং যদি এই পরিস্থিতি নিয়ে, নির্বাচন নিয়ে বিভেদ চরমে উঠে উচ্ছৃঙ্খলতা তৈরি হয়, তখন সেনাবাহিনীও সেই ক্ষমতামুখী হতে পারে। তখন বিএনপির আমও যাবে, ছালাও যাবে। অথবা ইউনূস তার মেয়াদ বার মানে মেয়াদ বাড়ানোর জন্য অন্য পথে যেতে পারে। এখন ডক্টর ইউনূস লন্ডন যাচ্ছেন এবং এই প্যাচালের মিটমাট করতে তারেক জিয়া হয়তো লন্ডনে ইউনূস সাহেবের সাথে বৈঠকও করতে পারে। এখন এইদিকে জাতীয় ভারতীয় জাতীয় গোয়েন্দা সংস্থা যেটা আছে র, শোনা যাচ্ছে যে তারেকের উপর তারাও ভর করছে এবং তারা প্রেশার দিচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে ক্ষমতায় যদি বিএনপি যায় তাহলে বিএনপি সরকারের স্থায়িত্ব কতদিন হতে পারে, দীর্ঘমেয়াদী নাও হতে পারে। কারণ র বিভিন্ন দিক থেকে খেলবে, তখন প্রেশার তৈরি করবে এবং এটাও বিএনপির জন্য চিন্তার বিষয়। এখন বিএনপি অনেকটা মাইনকার চিপার মধ্যে আছে। ট্রাম্প কার্ড হিসাবে তারা টুপ দিতে পারে জামাতকে যে আসো আমরা একটা ঐক্য সরকার তৈরি করি, আমরা তারেক সাহেব প্রধানমন্ত্রী হবেন আর ডাক্তার শফিকুর রহমান সাহেব উপপ্রধানমন্ত্রী হবে, মিলেমিশে দেশ চালায়। এখন এইটাতে জামাত পা দিবে কিনা এবং সেই যদি দেয় তাহলে আবার নাগরিকরা আবার তারা একটা ফাঁদে পড়ে যেতে পারে। এখন সব কিছু মিলিয়ে বিএনপি বিএনপি যে খুব ভালো অবস্থানে তা কিন্তু না। তবে রাজনীতির দাবা খেলায় আগামী দশ মাসে অনেক কিছুই ঘটতে পারে, আওয়ামী লীগও ফিরতে পারে। তাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন বিএনপির, সেটা অধরাও থেকে যেতে পারে। রাজনীতির বড় কঠিন খেলা। সুতরাং এই যে বিএনপি এখন মাইনকার চিপায় আসে, তারা এই নির্বাচন ইস্যুতে তারা কি আপোষ করবে নাকি আন্দোলনে যাবে এবং রাজনৈতিক ঝুঁকিতে পড়বে কিনা এবং সেই ঝুঁকিতে তারা হেরে যায় কিনা, বিভিন্ন প্রশ্ন আছে। যাই হোক, আশা করি যে যে সিদ্ধান্ত নেন না কেন যাতে রাষ্ট্রের, মানুষের, গণতন্ত্রের ক্ষতি না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।